Hello guys, welcome back to my channel. আমি মাম্পি, তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে স্বাগত। তো I hope সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো এখন দেখতে পাচ্ছ আমি সন্ধে হয়ে গেছে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো আমি পরের দিনের সকালে কোথায় যাই দেখি না, স্কুলেই গেলাম। দেখতে পাচ্ছ তো স্কুলে চলে এসেছি। তো আমার বান্ধবীটাও আছে দেখতে পাচ্ছ। তো আমরা দুজনে বললাম চল পরোটা দোকানে যাই, পরোটা খাবো। তো পেটাই পরোটার দোকানে চলে আসলাম। দেখছো কত সুন্দর করে ভাজছে। তো এই ভাজছে গরম গরম পরোটা আর ঘুগনি, খুব সুন্দর লাগলো খেতে। তো আমরা দুজনে মিলে খেলাম। আবার স্কুল এলাম, ওখান দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করে নিয়ে এসে স্কুলে চলে এসেছি।
তো স্কুলেই চলে এসেছি। তো বললাম যে তো স্কুলটা তোমরা দেখেই নাও। আর স্কুলটা যারা যারা চেনো তারা কমেন্ট করে বেশ প্লিজ একটু কমেন্টে লিখবে যে স্কুলটা আমরা আমার চিনি বা আমি এখানে থাকি বা এখানে আমার মেয়ে পড়ে বা ছেলে পড়ে। তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও। আর যারা জানো না তো তারা কী করবো, লাইক কমেন্ট করবে। আর কেমন লেগেছে ভিডিওটা বা লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করবে। তো এই দেখছো ওরা বেরিয়ে হয়ে গেছে, কারণ ওদের লাস্ট এক্সাম ছিল। তো ওদের বলা কওয়া ছিল লাস্ট এক্সামে আমরা একটু হোলি খেলবো, কারণ সান স্যাটারডে ছিল। তো স্যাটারডেতেও মানে ওদের লাস্ট পরীক্ষা ছিল। তো এক্সাম দিয়ে ওরা এখন বললো কি আমরা একটু হোলি খেলি। তা বলছে মাম্মা একটু খেলবো। তা আমি ঠিক আছে খেল একটা দিন, বন্ধুরা একটু এনজয় কর। তো আমিও তাদেরকে দিলাম। তো সবাই দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে, মানে খেলবে বলে আসছে অবশ্য, তো পালাচ্ছে, কেউ কেউ খেলছে। এই তো এই তিন বন্ধু মিলে এখন হোলি খেলছে। আরও বন্ধুরা ছিল ওদিকে চলে গেছে, রং দেওয়ার জন্যে ঘুরছিল, তো ওরা ওদিকে চলে গেছে। আর দেখো আমার মেয়েকে রং দিয়েছে, আমার মেয়ে কেমন করছে দেখো, স্কার্টটা নিয়ে শুধু মুছছে। তো এইভাবে চলতে থাকছে। এই দেখো এই কতগুলো বন্ধু সব একসাথে হয়েছে, সবাই সবাইকে রং মাখাচ্ছে, খুব আনন্দ করছে। আমারও দেখে খুবই ভালো লাগছিলো, কারণ এই জিনিসটা আমরা ছোটোবেলাতে সত্যি বলছি কি আমরা ছোটোবেলায় এরকম করিনি স্কুলে, যে আমাদের বেলা ঠিকঠাক ছিল না। আর এদের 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 এখন এখনকার যে জেনারেশান এরা তো করবেই, মানে এদের ভালো লাগবে এইসব জিনিসগুলো উঠেছে। আর দেখছো সবাই মিলে ওই ছেলেটাকে মানে ওদের ক্লাসমেটকে একদম পুরো ভূত করে দিয়েছে, কারণ কটা মেয়ে আর ও ছেলে একা পড়ে গেছে বেচারা, তো ওকে একদম পুরো ভূত করে দিয়েছে। তো রং মা মাথাটা নিয়ে কেমন করছে দেখো, আমার তো হাসি লাগছিলো খুব, এই মজাও পাচ্ছিলাম, ওরা এনজয় করছে কিন্তু মজাটা প্লাস আমার হচ্ছিলো, কারণ আমার কি ভালো লাগে ওরা খেলা করলে, ওরা ওরা কিছু করলে আমার খুবই ভালো লাগে। তো আমার মেয়ে দেখছো ওরকমই রং মাখছে, দৌড়াদৌড়ি করছে। তো এই এইভাবে সত্যি খুবই ভালো লাগছে। এই ওরা ওরা যে এই ছোটোবেলায় এইসব খেলছে, ওরা বড় হয়ে ওরা খুব মিস করবে এই জিনিসটা, আর বলবে যে এরকমই আমরা এক সময় করতাম, হ্যান এইগুলো তো স্বাভাবিক ওদের মনেই পড়বে। তো খেলতে থাকুক আর আমরা দেখি এনজয় করি। তো আমার ফ্রেন্ডের মাও ছিল, ও ওখানে দেখছিল, তো ওর মেয়েকে বারণ করছিলো, এই খেলবি না খেলবি না, বলছে না একটু খেলি মা খেলি মা। তো লাস্টে খেললোই ওদের সাথে, দেখছো ওই যে ওই মেয়েটা। তো আমি তো খেলতে দে না, এই একটাই দুদিনের ব্যাপার, ওদের একটু আনন্দ লাগে। দেখেছিস এই এই যে ছোটোবেলার কথাটা মানে প্রচুর মিস করি। আমরাও ছোটোবেলায় একসময় অনেক কিছু খেলেছি, সেগুলো এখন যখন কিছু ইয়ে হয় খুবই মিস করি। ছোটোবেলার কথা সত্যি সবাই মিস করে, আমিও আমরাও। তোমরা বন্ধুরা বলো, তোমরা কি মিস করো না ছোটোবেলাকার কথাগুলো? ছোটোবেলায় এত মানে এত সুন্দর খেলাধুলা বলো যে কোনো। তো দেখছো আমার বান্ধবী আমার মুখের গালের মধ্যে রং দিয়ে দিয়েছে। তো আমি আমি বললাম তোমাকেও একটু দিয়ে দিই, তো ওকেও একটা দিয়ে দিলাম। ও আমার মেয়েকে আবার রং মাখিয়ে দিচ্ছে আমার বান্ধবী। ঠিক আছে। আর ওদিকে টোটোর মধ্যে ফ্রেন্ডরা চলে যাচ্ছে, তাদেরকে রং ভর্তি করে দিয়েছে। আর একজন বলছে তো আমাকে দাও আমাকে দাও আমাকে দাও। ওরা খুবই এক্সাইটেড মানে এই রংটাকে মাখার জন্যে। আর আমরাও সত্যিই বলছি ছোটোবেলায় এই যে হোলি খেলাটা খুবই আনন্দ মানে খাটাতাম।
দেখতে পাচ্ছি এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি একটু বিছানার উপর শুয়ে আছি, কারণ ওখানে পাস্তা হচ্ছে, আমার শাশুড়ি পাস্তা একটু বানাচ্ছে, তো মেয়ে খাবে খাবে করছে, তো পাস্তা বানাচ্ছে। তো এই ব্লগটা আমি আজকে যা যা হয়েছে, আজকে তো সেরকম করে ব্লগটা তোমাদের সাথে দিতে পারিনি, তো আজকের ব্লগ আর আর কালকের ব্লগ তোমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কালকে আমি মোটামুটি ওই যেরকম পোস্ট করি সাড়ে চারটে ওরকমই পাঠাবো, তোমরা প্লিজ দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, এটা তোমরা বলবে ডেলি কেন আমি ব্লগ দিই না, তো ডেলি ব্লগ আমি কী বলতো একটু লাইক কমেন্ট শেয়ার হলে তো দিতে ভালো লাগে, সেই থ্রুতে তোমরা কেউ মানে দেখছো সেরকমভাবে দেখছো না বা শেয়ার করছো না, তো আমার এই জন্য ভালো লাগছে না, তাই জন্য আমি মুডটা অফ হয়ে থাকে। তো আমার অন্তত ভিডিওটা দেখো, একটু রিলসগুলো দেখো, আমার রিলসগুলো এতটাই খারাপ না, তোমাদের দেখতে ভালো লাগবে, তো রিলসগুলো দেখো, ভিডিওটা দেখো, তো এইটুকুই বলার আমার আছে। তো আমি তারপর দেন তারপরে দেখাচ্ছি কি করছি না করছি, আমি পাস্তা বানালে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? Tata, bye bye. তো গাইস তোমাদের কি রেডি? পাস্তা, তাই তো পাস্তা রেডি। চলো
আরো পাস্তা কড়াইতে আছে।
কত পাস্তা করেছি দেখো গাইস। তুই বানিয়েছিস? ঠাম্মি আর তুই বানিয়েছিস? ঠাম্মি আরো বানিয়েছে। তো দেখো
আমি কেটে দিয়েছি আর আমি ভেজেছি।
আমাদের পাস্তা রেডি হয়ে গেছে, ও ঠাম্মি আর ও মিলে বানিয়েছে, তাই তো?
আমি কেটে দিয়েছি, আমি ভেজেছি, আমি সিদ্ধ করেছি।
এখন আমার মেয়ে বড় হয়ে গেছে, পাস্তা করতে শিখে গেছে। দেখছো? এই দেখো পাস্তা করেছি, দেখো। চলো খাই দেখি কিরকম টেস্টি হয়েছে, তাই না?
আমি ভেজেছি।
ও খাচ্ছি দেখো,
হুম।
কেমন?
খুব ভালো হয়েছে সত্যি,
ইয়াম্মি, টু গুড, টু গুড।
সুন্দর বানিয়েছে, আমার থেকেও ভালো বানিয়েছে মানুষ। আমি আজকে বললাম তুই বানা, আমি খাবো। সবসময় বানাই, তুই খাস, এখন তুই বানা, আমি খাই। অনেক অনেক বড় বড় মেয়েরা আছেও করতে পারে না, ওইটুকু বাচ্চাটা করে দেখিয়েছে। তো একদিন আবার করবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? খুব সুন্দর মানে শুধু সুন্দর পাস্তা করে, সত্যি আমার ভালো লাগে।
কিন্তু আমি সবজি কাটতে পারি না,
ওইটুকু একটা মেয়ে আমার সাথে পাস্তা বানিয়েছে, তুমি না খেলে বুঝতে পারবে না। তো আমার তরফ থেকে তোমরা খাও,
আমি খাই। হ্যাঁ, কতটা পাস্তা।
আমি খেয়ে নিলাম, আমি তোমরাও খেয়ে নিলে, ঠিক আছে?
আমি এখন কার্টুন দেখছি, কারণ আমার পরীক্ষা শেষ হয়ে গেছে।
কার্টুন হচ্ছে, ও কার্টুন দেখছে, কারণ ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। আজকে খুবই এক্সাইট যে পরীক্ষা শেষ হয়ে গেছে,
হ্যাপি হ্যাপি।
প্রচুর হ্যাপি ওর পরীক্ষাটা শেষ হয়ে গেছে, কারণ স্কুলে গেছিলো, আজকে হোলি খেলেছে, ওর খুবই এনজয়। এখন সন্ধ্যেবেলা আবার পাস্তা খাচ্ছে, আরও এনজয়, আরও প্রচুর হ্যাপি, তাই তো?
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে,
পরীক্ষা কিরম, এক্সাম কেমন হয়েছে?
টু গুড হয়েছে।
তো চলো আবার নেক্সটে আসছি। আবার এসে গেছে চা।
কত খাবে বলো তো আমাকে?
সন্ধ্যেবেলার টিফিনটা না দারুণ হচ্ছে, দারুণ, কি বলবো, মানে ভাবতে পারছি না এত টিফিন হবে।
আরে এইটা
রাত্রে তাহলে ডিনারই কি খাবো, এই খেলেই আমার হয়েছে, মানে রাত্রে আর ডিনার করতে লাগবে না।
ডিনারে কি খাবে জানো? হাওয়া
না হাওয়া ঠিক না, ডিনারে অনেক কিছুই আছে। তোমাদের সাথে দুপুরের লাঞ্চ আমি শেয়ার করিনি, তো মানে রাতের ডিনারও সেম আছে, তো সেমটা আমি তোমাদেরকে রাতের ডিনারের সময় শেয়ার করে দেবো, ঠিক আছে?
মাছ আছে,
তো টাটা। তো গাইস আমি এখন আবার ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। তো রান্না নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো কি রান্না হচ্ছে, কাতলা মাছ হচ্ছে, কাতলা মাছের ঝাল আর কি ডুমুরের চচ্চড়ি টচ্চড়ি হবে, এটা নিয়ে পরে দেখাচ্ছি, কারণ আমি একটা তরকারি করে বেরিয়ে পড়বো, কারণ মেয়ের গান আছে, তো গানের ক্লাসে যাব। তো টাটা, কালকে তো টাটা।
কারণ বসন্ত উৎসব। তো দেখ দেখিয়ে দিচ্ছি কিরকম।
আমার মাছের ঝাল হচ্ছে কড়ার মধ্যে, আর এদিকে মাছ ভাজা আছে, তো মাছ দিয়ে দেবো। এদিকে ভাত উপর করে দিয়েছি।
এবার
তো আবার আসছি তোমাদের নেক্সট টাইমে, পরে আসছি।
এবার মাছগুলো ছেড়ে দিই।
না তোমাকে ছাড়তে বলেনি। তো আমি গানের ক্লাসে গেছিলাম, তো মেয়ে ওখানে গান শিখছিল, গানের তবলার ক্লাস হচ্ছে, তবলা ক্লাসটা করছিল। তা আমি গানের আন্টি আরও অনেকে পেরেন্টসরা ছিল, তারা বেরিয়ে এলো। তো গানের আন্টি বললো চলো পলাশ ফুল দেখিয়ে নিয়ে আসবো। তো আমি বললাম চলো দেখি ওখানে কোথায় পলাশ ফুল আছে। আমি তো সত্যি বলছি আমি পলাশ ফুল এখন ভালোভাবে ঠিক দেখিনি, তো সেই জন্যে আন্টি নিয়ে গেল, তো আমি গেলাম, তো দেখছি তো ওখানে নেই পলাশ ফুল, খুব গাছ আছে অল্প পরিমাণে, দু একটা ফুল ফুটে আছে, তো দেখছিলাম কিন্তু ভালোভাবে দেখতে পাইনি, তো ছোট্ট ছোট্ট একদম। আন্টি বললো সব গাছ নাকি মারা গেছে, না এই ফুল মারা গেছে, তার জন্য নাকি ফুল নেই।
ছিল বলে নিয়ে এসেছিলো। তো যাক, যাই হোক, ওই এলাম, ভালো লাগছে ভিউটাও বেশ ভালো লাগছে। তোমারও ভালো লাগছে না বলো গাইস, কমেন্ট করে বলবে ভিউটা কেমন লাগছে এখানে। তো আমার তো খুবই ভালো লাগলো। তো অনেক তাকিয়ে তাকিয়ে দেখলাম, দেখতেই পেলাম না। চলো দেন বাড়ি ফিরছি সবাই মিলে। তো দেখছো আন্টিও আছে পিছনে। চলো বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে এসে, বাড়ি ফিরে না, এটা ঠিক আন্টির বাড়ি এসেছি। তো এখানে আমরা এবার বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।